দেখো অবস্থায় কানা রাত্রে সব আড্ডা দিচ্ছি।
খালি গায়ে বসে রয়েছি ইউটিউবে ছাড়তে।
হ্যাঁ
আরে বউ দেখে ফেলাবে খালি গায়ে আমার বেটাটা।
কই, তুই তো খালি গায়ে না, তুই তো কাঁথা গায়ে দেওয়া।
তুই তো নাইটি গায়ে দিয়েছিস।
বেবি ওখানে, এখানে আমি, আর এখানে আমার বর।
একটু হাস। আমি খালি গায়ে থাকি। হ্যাঁ, আমার জামা কাপড় নেই, আমি খালি গায়ে থাকি।
ও খালি গায়ে থাকে। তুমি তো ভিখারি, তুমি তো ভিখারি, বড় ভিখারি।
না, আমি গরিব,
তুমি গরিব? ও তুমি তো ভিখারি না, গরিব।
আমি তো গরিব।
আর বেবি গাড়ি কই?
স্যার সব বেবিকে দেখা যাচ্ছে না।
বলো দাতাল।
বলো না, মেয়েটা ভালো এমনি, শুধু ঘটে কিছু নেই, ঘরটা পুরো খালি।
আর এই আর একজন দেখো, বলছি কালকে রং খেলা, আজকে গল্প করি, সবাই আড্ডা দিচ্ছে। এখন রাত প্রায় 2টো বাজে যায়। বলছি কালকে সকালে ঘুমাবো, তাহলে বলো তোমরা কেউ রং তো মাখাতে পারবে না, রং মাখার ইচ্ছা নেই, এবার খেলার ইচ্ছা নেই তোমাদের।
চলো, আমার ঠান্ডা লেগেছে, কানে ব্যথা বাবা।
হ্যাঁ তাই ভাবলাম তোকে বললাম, শুনছে না। ওরে ফোনটা রাখ রে, তোদের দেশে এসেছি, ফোনটা রাখ।
আমি তো কালকে রগর করব, যে রং মাখাতে আসবা।